রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটা দৃশ্য দেখে খুবই মন চাইলো আপনাদের সাথে বিষয়টা শেয়ার করার জন্য। এই দেখেন, আমাদের ছোটবেলায় যখন আলুর ক্ষেত চাষ করা হইতো তখন আমরা ওই টিলারের পিছনে থাকতাম। থাকার পরে যে আলু থাকতো দুই একটা ক্ষেতের ভিতরে, টিলার চাষ দিলে কিন্তু সেইটা আবার পুনরায় ভেসে উঠতো ক্ষেতের উপরে, সেটা আমরা কিন্তু টুকায় টুকায় বা খুঁড়ে খুঁড়ে নিতাম। তো সেটাই দেখেন, এখানে কিন্তু দুইটা পিচ্ছে কিন্তু ওই আলুটা খোঁটার জন্য। দেখেন দেখেন এখানে আমরা আলু খুঁড়ছে। এমন শৈশব জীবন আর কখনো মানুষের ফিরে আসবে না। শৈশব জীবন যখন চলে যায় একটা মানুষের থেকে, সেটা কিন্তু আর কখনো ফিরে আসে না। তো সেটা শুধুই স্মৃতি হিসাবে রয়ে যায়। তো আজকে হঠাৎ করে দেখলাম আলু ক্ষেত চাষ দিতেছে, তো সেখানে কিছু পোলাপান এভাবে আলু খুঁড়তেছে। তো দেখার পরে বিষয়টা খুবই ভালো লাগলো, যার জন্য আসলে রাস্তায় আর থাকতে পারলাম না, আমিও চলে আসলাম কাদামাটিতে। আসার পরে একটু ওদের দৃশ্যটা, ওদের সিনটা একটু ভিডিও করার চেষ্টা করলাম আর কি। তো দেখেন এখানে কিন্তু দুইজন, ওর ওখানে একজন, কিন্তু ওরা কিন্তু আলু খুঁড়তেছে। দেখেন, এভাবেই আমাদের জীবন থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে শৈশব জীবন এবং ছোটবেলার জীবনগুলো। শুধু এগুলো আসলে স্মৃতি হয়ে রবে। এই দেখেন ওখানে কিন্তু আলু খুঁজে পাইছে মেলা। ওই দেখান আলু। তো যাই হোক, আসলে ছোটবেলা যারা গ্রামগঞ্জে থাকতেন তাদের যদি এরকম কোনো অতীত থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা শহর অঞ্চলের লোকজন আছেন তারা হয়তো এরকম করেন নাই। যদি তাদের ভালো লাগে তাহলে একটা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই সামনে দুইটা। তো যাই হোক দর্শক, কেমন লাগলে আপনাদের জানায়েন, ভালো লাগলে লাইক শেয়ার করেন। ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।